100% cotton, 100% cotton, digital print, Pakistani inspire product এগুলা। এই দেখেন, নেক পোর্শনের উপর থেকে টোটালি 36 ইঞ্চি, অর্থাৎ নিচে পর্যন্ত আপনারা এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবেন। এইটা আসবে টোটালি ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো সাইজ আছে 38 থেকে 46, লং 43। এইটা আসবে back part, 100% cotton, digital print করা। এইটা গেল ড্রেসটা। এইটা হচ্ছে 100% কটন সালোয়ার, একেবারে উন্নত মানের ফেব্রিক্স, খুবই সুন্দর। নিচে এরকম ডিজাইন করা থাকবে, ফ্রি সাইজের। লং আসবে 39-40 এরকম। সাথে 100% একটা বিশাল বড় সাইজের কটনের ওড়না পাবেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কাপড়গুলো থাকবে রসুনের যে ছিলকা থাকে একেবারে ওই রকম, একেবারে কোয়ালিটিফুল। যদি পাকিস্তানি বলি ওইটাও মানে বিশ্বাস করতে হবে। জাস্ট একটা screenshot, name, number, address inbox, retail wholesale সব নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা বিকাশ করতে হবে। আর যারা হোলসেলে প্রোডাক্ট নেবেন কন্ডিশনে অ্যাডভান্স করে নিয়ে নেবেন। আর যারা সরাসরি আসতে চান, আমাদের showroom address Dhaka Elephant Road, Subastu market, plain মসজিদ, গাউসিয়া মার্কেট, এই লাইনে গ্রিন স্মরণিকা শপিং মলের চারতলায় 9 নম্বর শোরুম Liri fashion House. এইটা একটা দেখেন মাশাল্লাহ, এইটা একটা দেখেন, একেবারে এই পর্যন্ত, অর্থাৎ নিচে প্যানেল পর্যন্ত 36 ইঞ্চি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াসভাবে শো টার্সেল পাবেন, পার্ল লাগানো থাকবে। এইটা আসবে হাতা ডিজিটাল প্রিন্ট। এইটা হচ্ছে টোটালি ড্রেসের ফ্রন্ট পার্টটা। এইটা আসবে টোটালি ফ্রন্ট পার্ট, সাইজ আছে 38 থেকে 46, লং 43। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এইটা আসবে ব্যাক পার্ট, খুবই সুন্দর মাশাল্লাহ, ডিজিটাল প্রিন্ট করা, 100% কটন। আর এইটা হচ্ছে একেবারে কটন সালোয়ার, খুব সুন্দর কটন সালোয়ার, খুব সুন্দর ফ্রি সাইজের, লেন্থ আসবে 39-40 এইরকম। আর একটা বিশাল বড় সাইজের ডিজিটাল প্রিন্টের ওড়না পাবেন, অনেক বড় একটা ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে, একেবারে 100% কোয়ালিটিফুল কটন। স্ক্রিনশট দিয়ে নেম, নাম্বার, অ্যাড্রেস, সাইজ দিয়ে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা বিকাশ করতে হবে। আর যারা হোলসেলে নেবেন অ্যাডভান্স করে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন যে কোনো পার্সেলে। এগুলার স্টিল পিকচার আপলোড করে দিব, ওইখান থেকেও নিতে পারবেন। আমাদের পুরো শোরুম আল্লাহর রহমতে রেডিমেড। আপনি টোটালি একেবারে লনের সিম্পল ড্রেস থেকে আমাদের কাছে মানে একেবারে গর্জিয়াস ঈদের মেইন ড্রেস, সেলের জন্য, পরার জন্য যেটাই হোক নিতে পারবেন। হিউজ রেডি কালেকশন, আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট আসতেছে, প্রতিনিয়ত সেল হচ্ছে। আমরা মেইনলি পাইকারি বিক্রি করি, রিটেলেও অনলাইনে করি। এই দেখেন আজকে যা ছাড়ছি ছাড়ছি, আমাদের পিছনে কিন্তু অলরেডি কালকের অর্ডার হোলসেলের হয়ে রয়েছে, এরকম সারাদিনই হয়। অনেকে ঢাকার বাইরে আমাদের থেকে নেয়, because of আমরা যা দেখাই তা দেই আল্লাহর রহমতে। তো এইটা একটা কালার, এইটা একটা ডিজাইন, এই দেখেন এইটা একটা ডিজাইন। আমাদের চাঁদ রাত পর্যন্ত নতুন নতুন রেডি সব কালেকশন আসতে থাকবে। এইটা একটা ডিজাইন, এই উপর থেকে টোটালি 36 ইঞ্চি কাজ করা, এই নিচে পর্যন্ত, এই দেখেন এই জায়গাগুলো পর্যন্ত, এই পর্যন্ত সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে ভরপুর, 100% কটন, ডিজিটাল প্রিন্ট। এইটা আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এইটা আসবে ফ্রন্ট পার্ট, সাইজ আছে 38 থেকে 46, লং 43। এইটা হচ্ছে।